সম্মানিত সুধী, প্রাইম টাইমসে সকলকে স্বাগত। এই মুহূর্তে বাংলাদেশে যা ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে, এটা আমরা যদি খুব দূরদৃষ্টি সম্পন্ন না হই, বোঝাটা অনেক মুশকিল হয়ে যাবে। তবে একটি কথা আজকে বলতে চাই, সেই কথাটি হচ্ছে যে আর একটি 5ই আগস্ট কিংবা 1/11, আপনারা যে যেভাবেই বলেন না কেন, এর জন্য আমরা খুব দ্রুতই হয়তোবা এর অপেক্ষায় রয়েছি। গতকালকে আপনারা দেখেছেন ভিপি নূর, নুরুল ইসলাম নূরকে যেভাবে আপনার পিটিয়েছে, এতে মনে হয় না যে বাংলাদেশে কোনো প্রকার প্রশাসন রয়েছে আর প্রশাসন নিরপেক্ষ রয়েছে। আমার দৃষ্টিতে, আমি আমার বিশ্লেষণ অনুযায়ী আমি একটি কথা বলতে চাই। এই মুহূর্তে আমার মনে হচ্ছে বাংলাদেশে দুইটি সরকার আপনার বাংলাদেশে দেশটাকে পরিচালনা করছে, একটা আরেকটার ঠিক বিপরীতে অবস্থিত। দুইটি চুম্বক যেন দুই দিকে বিকর্ষণ আকর্ষণ হয়, আকর্ষণ বিকর্ষণ দুদিকে আছে। ঠিক এই মুহূর্তে আমরা একটি বিকর্ষণের এই আপনার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে একদিকে ভিপি নূর আজকে আবার জাতীয় পার্টির যে পার্টি অফিসে যে আপনার একটা এই আপনার আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, মিছিল হয়েছে, মিটিং হয়েছে, তারা সেখানে মিটিং করেছে। আসলে যেই জাতীয় পার্টিটি গত 16 বছর আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছেন এবং তারা তাদের সাথে সম্পর্ক রেখে তারা এই বিরোধী দলে থেকেছেন এবং সরকারের সকল পৃষ্ঠপোষকতা থেকে তারা কোনো প্রকার বাদ যায়নি। আমি একটি কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে, জাতীয় পার্টি যদি ঢাকা মহানগরীতে আপনার একটি মিছিল ডাকে, মিটিং করতে চায়, আমার মনে হয় না যে 5000 লোক সেখানে উপস্থিত থাকবে। একদিকে জিএম কাদের যেমন বিতর্কিত একজন ব্যক্তি, তিনি এমন একজন রাজনৈতিক নেতা, যিনি এখনও মঞ্চে দাঁড়িয়ে আপনার স্পষ্টভাবে যে দুই চারটি কথা বলবে সেটাও পারে না। কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে জাতীয় পার্টির সাথে দীর্ঘ বছর আমার যে সম্পর্ক ছিল, আমি দেখেছি, আমি মহানগরী পর্যায়ে ছিলাম, যার কারণে আজকে জাতীয় পার্টি এত সাহস কোথায় পায়, যেই দেশে গত জুন মাসে, জুলাই মাসে একটি গণবিপ্লব হয়েছে, এই বিপ্লবের ধারা যে দেশে নতুন একটি সরকার গঠন হয়েছে, যেই দলটি এতটাই বিতর্কিত যে আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত, এই দলটি আজকে মতো একটি দিনে কিভাবে তারা এত সাহস পায় যে ঢাকা মহানগরীতে তাদের পার্টি অফিসে তারা যে মিটিং করেছে এবং তারা যে প্রতিবাদ জানিয়েছে। একদিকে দেখেন ভিপি নূরকে যেভাবে আপনার লাঞ্ছনা করা হয়েছে, পিটিয়েছে, যেই ব্যক্তিটি আপনার সবচাইতে আলোচিত এবং এই সমালোচিত, যাকে ঘিরে আজকে প্রত্যেকটি ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন চ্যানেলে নিউজ হয়েছে যে এই মেরুন কালারের শার্ট পরা ব্যক্তিটিকে। আপনারা যদি এই গতকালকে ভিপি নূরের উপর যেভাবে হামলা হয়েছে, এই হামলাটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভিপি নূরকে যদি আর 5টা মিনিট সময় দেওয়া হতো তাহলে আমার মনে হয় মেরে ফেলতো। এই যেই ব্যক্তিটি আপনার মেরুন কালারের শার্ট পরা, এই ব্যক্তিটি হচ্ছে পুলিশের একজন ড্রাইভার, অর্থাৎ যে কোনো একটা থানার একজন ড্রাইভার। সেই ড্রাইভার কিভাবে এত সাহস পায়, যেই দেশে এত বড় একটি গণতন্ত্র রয়েছে, যে দেশে প্রশাসন রয়েছে, যে দেশে সেনাবাহিনী রয়েছে, র্যাব রয়েছে, বিডিআর রয়েছে, বিভিন্ন প্রশাসন যেখানে কাজ করছে, সেখানে একজন পুলিশের এই আপনার ড্রাইভার হয়ে কিভাবে এত বড় কলিজা যে একজন আপনার রাজনৈতিক নেতা যিনি একটি দলের প্রধান তাকে কিভাবে আপনার পিটিয়েছে, এই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা মনে করব যে আসলে বাংলাদেশে কোনো এখন বর্তমানে কোনো আপনার প্রশাসনের কোনো শক্তি নেই। সেনাবাহিনীর সামনে যেভাবে তাকে পিটিয়েছে, সেনাবাহিনী যদি মদদ না দিতেন আমি মনে করি তাহলে কখনোই এই এত বড় একটি দুর্ঘটনা ঘটে না। আমি বেশ কয়েকদিন আগে একটা কথা বলেছিলাম যে আওয়ামী লীগ এমন একটি দল, যেই দলটি এই আমরা অনেক সময় বলে থাকি যে আমাদের বন্ধুবান্ধবদের নিয়ে যে ছড়িয়ে গিয়ে জড়িয়ে থাকি, স্মৃতিতে অটুট রাখি। আজকে আওয়ামী লীগের অবস্থা কিন্তু এরকম, কারণ আওয়ামী লীগ দেশে থাকতে হবে, দেশের রাজনীতিতে সক্রিয় থাকতে হবে, মিছিল করতে হবে, মিটিং করতে হবে, আলোচনা করতে হবে, বোমা মারতে হবে, এটা মুখ্য বিষয় নয়। কারণ আওয়ামী লীগের বেশ কিছু আপনার এজেন্ডা বাংলাদেশে রয়েছে, যারা যে কোনো মুহূর্তে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি করতে পারে, দেশের রাজনীতিতে ঘোলাটে করতে পারে। তারই প্রমাণ আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে দেশ কীভাবে অস্থিতিশীল হতে হয়। আসলে যেই দেশে এই আপনার বিভিন্ন সেক্টরে এত দুর্নীতি, আপনার প্রশাসনের দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, ব্যবসায় দুর্নীতি, বাণিজ্যের দুর্নীতি, আপনার এই সব কিছুতে এত দুর্নীতি যেখানে ছিল, এই দুর্নীতিটাকে এত সহজে রোধ করা, এটাকে কন্ট্রোল করা, শুধুমাত্র একটি দেশের এই একটি রাজনৈতিক দল কিংবা দেশের প্রধান ক্ষমতাচ্যুত হলেই যে দুর্নীতিটা কমে যাবে এরকম কিন্তু নয়। কারণ প্রত্যেকটা সেক্টরে আজকে আওয়ামী লীগের বিভিন্ন ধরনের যে একেবারে গুছিয়ে পরিপাটি করে একেবারে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তাদেরকে রেখে গেছেন, তারই প্রমাণ হচ্ছে আজকের এক ভিপি নূর, অন্যটা হলো আপনার জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে যেভাবে আগুন দিয়েছে, এই হামলা করেছে মুখোমুখি পুলিশ এবং সাধারণ মানুষ, এবং জাতীয় পার্টির বিভিন্ন নেতাকর্মীরা এখন যেভাবে সক্রিয় হয়ে উঠেছে এবং আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী এই আপনার ছদ্মবেশে কিংবা বিভিন্ন রকম হিডেন হয়ে তারা বিভিন্ন জায়গায় আক্রমণ করার চেষ্টা করছে। এই বিষয়গুলো কিন্তু আমরা এই যদি বাদ দিয়ে দিই তাহলে আমার মনে হয় না যে আলোচনার কোনো বিষয়বস্তু বাংলাদেশে থাকবে। আপনারা দেখেছেন যে এই নাগরিক পার্টির নেতারা ইদানিং যা বলছে, যদি এই আপনার সংস্কার এবং বিচার ছাড়া যদি একটি নির্বাচন হয়, আমি মনে করি যে বিএনপি সর্বোচ্চ 6 থেকে 8 মাস হয়তোবা ক্ষমতায় থাকতে পারবে। যদিও এখন বিএনপি বাংলাদেশের সব বৃহত্তম একটি দল, আমরা মনেই করছি যে যদি নির্বাচন হয় তাহলে হয়তোবা বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে কতক্ষণ টিকতে পারবে, এটা হলো মূল বিষয়। মূল বিষয় এটাই যে একটি দল সংস্কার এবং বিচার ব্যতীত কতক্ষণ তারা ক্ষমতায় থাকতে পারবে। কারণ আওয়ামী লীগ এখনও বাংলাদেশের 70%, আওয়ামী লীগের 70% লোক এখনও বাংলাদেশে অবস্থান করছে। বাংলাদেশে তারা বিভিন্ন সেক্টরে কাজ করছে, তারা প্রশাসনে কাজ করছে, তারা সরকারি বেসরকারি অফিস আদালতে তারা কর্মরত আছে। আপনার কি মনে হয় যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি একটি নির্বাচন হয়, আর এই নির্বাচনটা যদি মনে করুন সুস্থই হলো, তাহলে কত পার্সেন্ট মানুষ তারা এই বর্তমানের 26 সালের যে ফেব্রুয়ারি নির্বাচন রোডম্যাপ দিয়েছে, এই নির্বাচনে কতগুলো মানুষ উপস্থিত হবে কিংবা নির্বাচনে ভোট দিবে?
এই মুহূর্তে আসলে যদি প্রশাসন এবং বিভিন্ন সেক্টর থেকে যদি এই যারা এই আওয়ামী লীগে ছিল, আওয়ামী লীগ যেভাবে গুছিয়ে পরিপাটি করে দিয়েছে, যদি এই সিন্ডিকেটটা না ভাঙতে পারে, আমার মনে হয় না সুস্থ নির্বাচন হওয়ার কোনো প্রকার সম্ভাবনা রয়েছে। যদিও নির্বাচন হয় আর যদি কোনো দল ক্ষমতায় আসে, সেই দলটি এই মনে হয় না যে 6 থেকে 8 মাস তারা ক্ষমতায় থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।